আসসালামু আলাইকুম এভরিওয়ান, জান্নাত মার্টের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ওয়্যারলেস নেটওয়ার্ক অ্যাডাপ্টার, অত্যন্ত জনপ্রিয় এবং চমৎকার একটি অ্যাডাপ্টার। এটাকে আমরা সাধারণত ওয়াইফাই কানেক্টরও বলে থাকি। এটা হচ্ছে আপনার উইন্ডোজ এবং ম্যাক সাপোর্টেড। দেখেন টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং এটার মডেল হচ্ছে আপনার ইউডাব্লিউ জিরো সেভেন। তো চলুন আমরা একটু এটাকে আনবক্সিং করি। তো আনবক্সিং করলাম, দেখেন এটার ভিতরে আপনার ওয়াইফাই ইউএসবি অ্যাডাপ্টারের যে একটা ড্রাইভার অ্যান্ড ইউজার ম্যানুয়াল, সেটার জন্য একটা ডিস্ক রয়েছে, ছোট্ট একটি ডিস্ক। হ্যাঁ, ড্রাইভার এবং ইউজার ম্যানুয়াল কীভাবে আপনি ইউজ করবেন সেটা রয়েছে। এবং দেখেন আমাদের সেই কাঙ্ক্ষিত ওয়াইফাই কানেক্টর রয়েছে। এটাকে যদি আমরা একটু দেখি, দেখেন আলফা, এটা কিন্তু two point zero two point zero. দেখেন ওয়াইফাই কানেক্টর আপনার এরকম সোজা রাখতে পারবেন, প্লাস আপনারা আবার এরকম রাখতে পারবেন, যেভাবে আপনাদের ইচ্ছা সেভাবে আপনারা রাখতে পারবেন। তো এই ছিল আজকের এই ওয়াইফাই কানেক্টরের সামান্য একটা রিভিউ। আসলে এর বলার কিছু নাই এবং দেখানোরও কিছু নাই, এটা আপনারা সবাই চেনেন জানেন। এবং এটা এই পর্যন্তই আজকে আমাদের এই ভিডিও। তো আপনাদের যাদের এই ওয়াইফাই কানেক্টর লাগবে বা ওয়্যারলেস নেটওয়ার্ক অ্যাডাপ্টার এটার প্রয়োজন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা আমাদের জান্নাত মার্টের ফেসবুক পেজ এ নক দিবেন বা আমাদের Whatsapp ও করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে Whatsapp আছে। তো সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে এবং কুরিয়ার সার্ভিসেরও ব্যবস্থা আছে। তো যাদের প্রয়োজন তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আল্লাহ হাফেজ।